আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা কাশ্মীরি সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি। এটা আপনার অসম্ভব সুন্দর এই শাড়িটা যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য ফাটাফাটি একটা শাড়ি। যারা এই শাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। তো এই শাড়িটা কিন্তু ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, দেখেন গর্জিয়াস কাজ করা হবে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ এবং অসম্ভব সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, ব্লাউজ পিস সহ তোমার ইনটেক একটা শাড়ি।
ইনটেক,
তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আট হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইটার সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আমি দেখাই দেই যে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হলো ক্রিম কালার দেখাইছি, এটা হলো off white colour.
Nice.
Nice একটা শাড়ি, খুবই নাইস, শুধু নাইস বললে ভুল হবে, নাইস একটা শাড়ি।
পাটটা মাল্টি,
পাল্টায় যে মাল্টি কালার ঝাড়খান স্ট্রং বসানো এবং দারুণ ডিজাইন করা আছে। যারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। দেখেন কত সুন্দর ডিজাইন, অল বডিটা গর্জিয়াস কাজ করা হবে।
অল ওভার কাজ। এই যে ব্লাউজটা
এটা হলো ব্লাউজ পিস। তো এত সুন্দর এই শাড়িটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের পেজ বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা কালার এবং কাজের ফিনিশিংগুলো দেখেন কি যে ভালো বলার বাইরে।
সম্পূর্ণ হাতের কাজ,
প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। সিকোয়েন্সের কাজ করা এবং অসম্ভব সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। দেখেন কত সুন্দর ইউনিক একটা শাড়ি, যে একেবারে পরলে ফুটে থাকবে, আনকমন একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ দারুণ একটা কালার। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন আট হাজার পাঁচশো টাকা। কাপড়গুলো এত সফট যে বলার বাইরে।
সফট, তুলার মতো নরম।
প্রাইস পড়বে আট হাজার পাঁচশো। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। এখানে আসলে পেয়ে যাবেন। এই শাড়িটা বড় বড় শোরুমে যাবেন পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, অনলি আট হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর ইউনিক একটা শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, মাথা নষ্ট করার মতো শাড়িটা অনলি আট হাজার পাঁচশো টাকার। এই শাড়িটার প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। ফুল বডিটা মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।